নির্যাতিতার বিচার চাই, নির্যাতিতার বিচার চাই।
আমরা তিলোত্তমার পূর্ণ বিচার চাই। তিলোত্তমার যে ধর্ষিতা হয়েছে আমরা তার বিচার চাই খুব তাড়াতাড়ি শীঘ্রই।
তো আজকে কি করলে? আজকে তোমরা কি করলে? আজকে তোমরা
আজ আজকে আমরা সবাই মিলে এক স্বরে বলতে চাই, তিলোত্তমার বিচার চাই। Justice for R G Kar.
কাজ আজ
আমরা বেরিয়েছি আমাদের বোন বা দিদি যেই তিলোত্তমা আছে তার সঙ্গে যে মর্মান্তিক যে মর্মান্তিক ওর সাথে একটা ঘটনা ঘটেছে, শুধু তাকে মেরে ফেলা নয়, তার উপর মর্মান্তিক টর্চার করে লিখছে, নো মানে একদম নোংরা ভাবে তাকে অত্যাচার করে তাকে রাতের অন্ধকারে দফা রফা করে দেওয়ার একটা বিশাল ব্যাপার হয়েছিল, যেটা আমাদের প্রত্যেকটা মেয়ের, প্রত্যেকটা নারীর ভীষণ পরিমাণে ঘুম উড়িয়েছে, ভীষণ পরিমাণে গায়ের রক্ত গরম করে দিয়েছে। আমরা যতক্ষণ না যে কাজ করেছে তার ঠিক অনুযায়ী আমরা চাই, আমি ঠিক ফাঁসি চাই না। আমি যদি আমি একদম জেনুইনলি বলতে চাই, আমি শুধু ফাঁসি চাই না, যে মর্মান্তিকভাবে তাকে হেনস্থা করা হয়েছে রাতের বেলাতে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পর সে যে এত ভয়ঙ্করভাবে ক্লান্ত হয়েছিল, তারপর তার উপর যেভাবে অত্যাচার, যেভাবে জানোয়ার পশু বললেও ভুল হবে, তারা নিজেরাও জানে তাদের গ্রুপের সঙ্গে কি করতে হয়, বাট মানুষের মানবিকতা একদম হারিয়ে গেছে।
দেখেছেন আপনারা টিভির পর্দায় সবাই চোখ রাখেন, আপনারা দেখেছেন যে বিগত কিছুদিন আগে আরজিকর মেডিকেল কলেজে সেখানকার যে ডাক্তার মহিলা যে ছত্রিশ ঘন্টা দিনে ডিউটি করে যখন সেমিনার হলে বিশ্রাম নিতে যায়, তখন দেখেছেন রাতের অন্ধকারে যে দোষীরা সেই ডাক্তারের উপর যে নির্মমভাবে আপনারা জানেন রেপ করে তাকে হত্যা করা হয়েছে। সমস্ত ছাত্রছাত্রীরা স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে পলিটেকনিক থেকে শুরু করে সমস্ত ছাত্রীদের আহ্বান, আমরা সালানপুর ব্লকের নেতৃত্ব হিসাবে আমরা আজকে জাস্টিস ফর আরজিকর, আরজিকরের যে ন্যাক্কারমূলক যে ঘটনা তার প্রতিবাদ চাই একটাই, যে যে ধর্ষণকারীরা যেভাবে হত্যা করেছে তার অবিলম্বে ফাঁসি দিতে হবে।
পর্যন্ত আমরা র্যালিটা নিয়ে এসেছি জাস্টিস চেয়ে।
সমস্ত স্টুডেন্ট রয়েছে কি এখানের মধ্যে?
হ্যাঁ, আমরা সবাই স্টুডেন্ট, আমরা
ছাড়া আমরাও।